মিঠুন চক্রবর্তী শুধু একটা নাম নয়, উনি হলেন লেজেন্ড। শুধুমাত্র বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, ভারতের সমগ্র ফিল্ম ইন্ডাস্ট্রির কাছে উনি হলেন একটা লেজেন্ড। গত শনিবার যখন উনি শাস্ত্রী সিনেমা শুটিং করতে কলকাতায় এসেছিলেন বেশ কিছুদিন যাবৎ, এবং গত শনিবার দিন শাস্ত্রী সিনেমা শুটিং করতে যাওয়ার আগে মানে হোটেলে তিনি অসুস্থ বোধ করেন এবং তড়িঘড়ি তাকে ইএম বাইপাসের পাশে একটি বেসরকারি হসপিটালে ভর্তি করায়। তো সেখানে জানা যায় তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন। গত শনিবার থেকেই তিনি ভর্তি ছিলেন এবং আজকে কিছুক্ষণ আগেই তিনি হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। সেই সঠিক সময় তাকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি, সামান্য কিছু একটু সমস্যা হয়েছিল যেটা ওষুধের মাধ্যমে তারা ডাক্তাররা ঠিক করে দিয়েছেন। এছাড়া বিভিন্ন পরীক্ষা হয়েছে, আপাতত তিনি সুস্থ এবং সেই কারণেই আজকে ছেড়ে দেওয়া হয়েছে। শাস্ত্রী সিনেমার প্রডিউসার হচ্ছে সোহম এবং ডাইরেক্টর হচ্ছে পথিকৃৎ বসু। তো তারা দুইজনই এটা জানিয়েছেন যে মিঠুন চক্রবর্তী এখন পুরোপুরি সুস্থ বলা যায়, যেটা হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার পর যেরকম সুস্থ থাকে, তবে এখনো তারা শুটিং শুরু করছেন না। এমনিতেই শুটিংটা দুদিনের বাকি ছিল, মানে শনি এবং রবিবার দিন ফার্স্ট শিডিউলে শুটিং হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু অনিবার্য কারণবশত মিঠুন চক্রবর্তী অসুস্থ হয়ে পড়েন, সেই কারণেই শনি এবং রবিবার দিনে শুটিংটা হয়নি। যদিও তাতে কোনো সমস্যা নেই, কারণ মিঠুন চক্রবর্তীর মহানুভবতার কথা ভাবুন, যখনই তার সঙ্গে সোহম গিয়েছিল এবং যখনই সোহম তার সঙ্গে দেখা করেছে মিঠুন চক্রবর্তীর সঙ্গে হসপিটালে, তখন কিন্তু মিঠুন চক্রবর্তী সোহমকে সরি বলেছেন। ভেবে দেখুন যে এত বড় অ্যাক্টার তিনি মাত্র দুদিনে শুটিং করতে পারেননি বলে প্রযোজককে সরি বলছেন, কারণ তিনি এটা জানেন প্রযোজকের এর ফলে যথেষ্ট ক্ষতির সম্মুখীন হয়। এমনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব ছোট ফিল্ম ইন্ডাস্ট্রি এবং এর পাশাপাশি খুব কম দিনে একটা বাংলা সিনেমা শুটিং হয়, সেখানে একদিনে শুটিং এর জন্য অনেক খরচা, তো দুদিন শুটিং করতে পারে না মানে একটা প্রযোজকের একটা ক্ষতির সম্মুখীন হয়। স্বাভাবিকভাবে তিনি সরি বলেছেন। ভেবে দেখুন যে কতটা তিনি মহানুভব। যদিও বিষয়টা হচ্ছে সোহম এই নিয়ে আদৌ চিন্তিত নয়। এর পরবর্তী যে শিডিউলটা সেটা শুরু হওয়ার কথা ছিল হচ্ছে কুড়ি তারিখ এই মাসে, সরি বাইশ তারিখ শুরু হওয়ার কথা ছিল। তো মিঠুন চক্রবর্তী তাদেরকে নাকি বলেছে যে দুই দিন যে ক্ষতি হয়েছে সেই দুদিন আগে তিনি শুটিং করলেন, মানে কুড়ি তারিখ থেকে শুটিং করবে। যদিও এই ব্যাপারে সোহম এবং ডাইরেক্টর পথিকৃৎ বসু কোনো সিদ্ধান্ত নেয়নি। মিঠুন চক্রবর্তীর শারীরিক অবস্থা কিরকম থাকে তার উপর নির্ভর করেই শুটিং এর ডেট রাখা হবে। তো এখান থেকে ছাড়া পাওয়ার পর সবারই একটা মনে ধারণা ছিল যে হয়তো মিঠুন চক্রবর্তী মুম্বাইতে তার বাড়িতে ফিরে যাবেন, কিন্তু বিষয়টা হচ্ছে এখন মিঠুন চক্রবর্তীর প্লেনে ওঠা বারণ আছে, যেহেতু তার এই ব্রেন স্ট্রোকটা হয়েছে। স্বাভাবিকভাবে প্লেনে উঠলে একটা বাতাসের চাপ বেশি বাড়ে, তো সেই কারণে সমস্যা হতে পারে, সেই জন্যই ডাক্তাররা তাকে প্লেনে ওঠা বারণ করেছেন। আপাতত তিনি কলকাতায় মানে উত্তর কলকাতার কাশীপুরে তার বোনের বাড়িতে থাকবেন এবং সেখান থেকে সুস্থ হয়ে গেলে এর পরবর্তী মানে এই যে রানিং উইকটা চলছে তারপরের উইকে যে কুড়ি তারিখে শুটিং করবেন। যদি তিনি সম্পূর্ণরূপে সুস্থ থাকেন তবেই কুড়ি তারিখ থেকে শাস্ত্রী সিনেমা শুটিং শুরু হবে এবং শাস্ত্রী সিনেমাটা রিলিজ করছে হচ্ছে পুজোতে। এছাড়াও তিনি রাজ চক্রবর্তীর একটি সিনেমা করছেন, কমার্শিয়াল সিনেমা পুরোপুরি, এবং সেটা এসভিএফ প্রডিউস করছে, যেটা এই বছর পনেরোই আগস্ট রিলিজ হওয়ার কথা। এবং মিঠুন চক্রবর্তীকে দেখতে কিন্তু সবাই দেখতে গিয়েছিল, সেটা শুধুমাত্র অভিনেতা অভিনেত্রী নয়, এমনি ইভেন যে রাজনৈতিক নেতারা গিয়েছিল, dev গিয়েছিল, raj chakraborty গিয়েছিল। raj chakraborty সিনেমা করছেন, দেবের সঙ্গে কয়েকদিন আগে তিনি সিনেমাও করেছেন। এর পাশাপাশি নরেন্দ্র মোদীও মিঠুন চক্রবর্তীকে রবিবার ফোন করেছিলেন, এরকম তার শারীরিক অবস্থা সেটা জানার জন্য। ভেবে দেখুন মিঠুন চক্রবর্তী কোন জায়গায়, শুধুমাত্র তিনি পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষের গর্ব। তো আমরা খুব আশাবাদী মিঠুন চক্রবর্তী দ্রুত আবার সেটে ফিরবেন। তো আজকে এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিও পছন্দ হয় তো আমার ভিডিওকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর নতুন নতুন আপডেটের জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।